আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator. আজকে আপনাদের সামনে নতুন আরেকটি চমক নিয়ে আসলাম। কেন নতুন চমক বললাম অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন। খুবই উন্নত মানের একটি এগারোশো পিস কোয়েল পাখির ডিম ফুটানো ইনকিউবেটর, সাথে কিন্তু আপনারা হাঁস মুরগি সিস্টেমও পেয়ে যাচ্ছেন। Kayed Incubator কিন্তু আপনাদেরকে নিত্য নতুন আবিষ্কার করে নিয়ে আসছে আপনাদের জন্য, এবং এটি কিন্তু এই কোয়েল পাখি এটা কিন্তু সর্বপ্রথম আমরাই আবিষ্কার করেছি। এখন যদি আমাদের থেকে পাইকারি রেটে কিনে নিয়ে বিক্রি করতেছে, এবার কিন্তু আরেকটু চমক নিয়ে আসছে, সেটা হচ্ছে হাঁস মুরগিও আপনারা কিন্তু বসাতে পারতেছেন। আজকে ইনকিউবেটর ডেলিভারি হবে বিবাড়িয়া সদরে সুমন ভাইয়ের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনকিউবেটরতে কি কি রয়েছে বিস্তারিত কিন্তু আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটি না টেনে। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি কালো ট্রে, এটি কিন্তু হাঁস মুরগির ডিমের ট্রে, আর উপরে সবগুলো কিন্তু কোয়েলের ট্রে, অর্থাৎ ছয়শো কোয়েল আছে কিন্তু এখানে। কারণ কোয়েল হবে আটশো, বসবে আর নিচে হ্যাচার তিনশো, মোট এগারোশো। তো ককসিট বডিতে তৈরি কিন্তু বক্স। তো অনেকে ভাবতে পারেন ককসিট বডি এটা তো নরম ভেঙে যাবে, তো তাদের জন্য আমি একটু বক্সের উপরে উঠে দেখাচ্ছি যেটা কতটা মজবুত হয়ে থাকে। আসলে এটি ভাঙবে না কখনোই কিন্তু এটি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের মাঝে এসে দাঁড়িয়েছি। যারা ইতিপূর্বে আমাদের ভিডিওগুলো দেখেননি দেখবেন তারা তিনজন লোক উঠে এখন দাঁড়াইয়া ভিডিও করছি। তো আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না। ট্রেটি কিন্তু টার্নিং হচ্ছে, দেখতে পাচ্ছেন যে ট্রেটি কিন্তু ঘুরতেছে। এটা দুই মিনিট সেট আপ করে রাখছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো যাই হোক, কন্ট্রোলার নিয়ে যদি কথা বলি, যে এসটিসি এক হাজার কন্ট্রোলারটি ব্যবহার করেছি, সব থেকে ভালো মানের যেটা সেটা দেখতে পাচ্ছেন। এটা নতুন বিষয় যে বিশেষত্ব হচ্ছে পিছনে একটা ফ্যান রয়েছে, দেখতে পাচ্ছেন, ওভার টেম্পারেচার। আপনারা জানেন যে দুই মাস পরে গরম শুরু হয়ে যাচ্ছে, তো এর কারণে কিন্তু ডিম পচে যায়, বাচ্চা ঠিক মতো ফুটে না, কিন্তু এই ফ্যানটা থাকার কারণে কিন্তু আর এই সমস্যাটা হচ্ছে না। ব্যাটারি সিস্টেমে কিন্তু আমরা ডাব্লু বারোশো নয় যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই যে ডাব্লু বারোশো নয় সেটা কিন্তু ব্যবহার করেছি। টাইমার ব্যবহার করেছি মোটরের জন্য, এটা টার্নিং টার্নার বা টাইমার মডিউল যেটাই বললে কেন, পুষ্ট অর্থাৎ ডাবল। এখানে কিন্তু কোনো কপি মাল ইউজ করিনি। যদি কেউ প্রমাণ করতে পারেন যে কপি মাল ইউজ করি তাহলে পাঁচ হাজার টাকা পুরস্কার করা হবে। দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার সাপ্লাই নিয়ে যদি কথা বলি, যে ফাইভ এম্পিয়ার যে ডাবল সাপ্লাই পাওয়ার সাপ্লাই সেটা কিন্তু আমরা ব্যবহার করেছি। এক কথায় Kayed Incubator কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা ব্যবহার করেছে এখানে। আচ্ছা, ভিতরে যদি একটু দেখাই আপনাদেরকে, যে ডাবল ফ্যান দিয়েছি, ডাবল লাইট দিয়েছি, এবং ফ্যানের স্পিড নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে কতটা স্পিড ফ্যান আমরা দিয়েছি। কোনো কোম্পানির ইনকিউবেটরে আপনারা এত স্পিডে ফ্যান দেখাতে পারবেন না, চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে, পারলে দেখান যে এত ছোট মেশিনে এত হাই স্পিড ফ্যান তারা ব্যবহার করছে, করেনি। আর সেখানে চারটা থাক আছে, এক দুই তিন চার, চারটা থাকে আটশো কোয়েল বসবে। তো এই ভাই সুমন ভাই বলছে ভাই আমাকে একটু হাঁস মুরগি সিস্টেমটা করে দিবেন, যে করে দেওয়া যায় কিনা দেখবেন। আমি বলছি ভাই ঠিক আছে, অবশ্যই যদি করে দেওয়া যায় সেটা করে দেবো। তো আমরা কি করলাম, একশো এক ডিমের ট্রে কেটে আর সেভাবে ম্যানেজ করে করে দিয়েছি। আপনি চাইলে কিন্তু এখানে হাঁস মুরগিও ফোটাতে পারতেছেন, যে এটা কিন্তু হাঁস মুরগির ডিমের ট্রে, এগুলো হচ্ছে কোয়েলের ট্রে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেটি কিন্তু আবার টার্নিং হচ্ছে, এই যে কারণ যেহেতু দুই মিনিট সেট আপ করে দিয়েছি আমি, দুই মিনিট কিন্তু হয়ে গেছে। তো সেই হিসাবে ট্রেটি কিন্তু ঘুরতেছে।
এটা আমরা এক ঘন্টা সেট আপ করে দিব এবং এক ঘন্টা পর পর ঘুরবে। তো মোটর নিয়ে যদি কথা বলি, যে মোটরটা কিন্তু সিক্স ওয়াটের যে টার্নিং মোটর, ভালো মানের যে মোটরটা দেখতে পাচ্ছেন এই যে, সেটা আমরা ইউজ করছি। এক কথায় আপনাদের যাতে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন সেভাবে কিন্তু আমরা প্রতিটা পার্টস ব্যবহার করেছি। আমরা কিন্তু চাইলে এর থেকে ছোট মোটর ব্যবহার করতে পারতাম বা নর্মালটা দিতে পারতাম, কিন্তু দেইনি। যেটা পাঁচশো ডিমের ক্ষেত্রে যে মোটর ব্যবহার করা হয় এখানে কিন্তু আমরা সেই মোটর ব্যবহার করছি। আর থ্রিটি কিন্তু রিমুভেবল, আপনি সহজেই চেঞ্জ করতে পারবেন। যারা এতদিন ভাবছিলেন যে একটা ইনকিউবেটর নিব এত টাকা দাম, তাদের জন্য আজকে ইনকিউবেটর কিন্তু খুবই সাশ্রয়ী দামে পেয়ে যাবেন। আপনাকে আর চায়না ইনকিউবেটর কিনে অনেক টাকা লস করতে হবে না, বা নর্মাল কোম্পানি থেকে কিনে আবার টাকাগুলো সস্তায় কিনে বস্তা ভরতে হবে না, যেটাকে বলা হয়। আমাদের কিন্তু নিজস্ব হ্যাচারি রয়েছে, চাইলে আপনি সরাসরি ভিজিট করতে পারেন অথবা ভিডিও কল দিয়ে দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু আজকে আরও একটি বড় ইনকিউবেটর ডেলিভারি দেখতে পাচ্ছেন, এটি বারোশো ডিমের হাঁস মুরগি কোয়েল পাখির ছত্রিশশো ডিমের একই সাথে। দেখেন দুই সাইডে কিন্তু কাজ করি আমরা, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের কাজের কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর, একটা কাস্টমারই বলে, আমাদের বলতে হয় না। তো এরকম যদি ইনকিউবেটর প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কিন্তু দু হাজার আঠারো সাল থেকে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে ইনকিউবেটরগুলো সরবরাহ করে আসছে। আমাদের কাছে শুধু ইনকিউবেটর না, যে খাবারের পাত্র পেয়ে যাবেন কোয়েল পাখির জন্য। একসাথে আঠাইশটা কোয়েল পাখি খাবার খেতে পারবে, কোনো খাবার নষ্ট হবে না, ফাঁকা দিয়ে মাথা ঢুকিয়ে ভিতরে খাবার খাবে, নষ্ট হবে না। আমাদের কাছে আরও পেয়ে যাবেন হিটলাইট। এই সুমন ভাই কিন্তু দুইটা হিটলাইট দেখতে পাচ্ছেন আপনারা, ব্যবহারটা যদি আমি দেখাই যে লাইট দুইটা এবং খাবার পাত্র দুইটা তিনি অর্ডার করেছেন। এই যে দেখতে পাচ্ছেন দুটি দুটি লাইটের সাথে তাকে দিব এবং দুটি খাবারের পাত্র কিন্তু তাকে পাঠিয়ে দিচ্ছি। তো যাদের এরকম পার্টস পাতি বা সকল প্রকার জিনিস কিন্তু আমাদের কাছে পাবেন, পোলট্রি সেক্টরে যা আছে সব কিছুই কিন্তু আমাদের কাছে পাবেন। যাদের এরকম প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, অর্ডারটি কনফার্ম করবেন। আর সর্বনিম্ন আমাদের চল্লিশ ডিম থেকে শুরু, হাঁস মুরগির কোয়েল পাখি একশো, সর্বোচ্চ কোনো শেষ নেই, আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে দেওয়া হবে। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।